আপনি কি কখনো এমন একজন মানুষকে দেখেছেন যিনি পনেরো শতকে বসে এঁকে ফেলছেন আধুনিক হেলিকপ্টারের নকশা, ডিজাইন করছেন যুদ্ধযন্ত্র যেগুলো পৃথিবী তখনও চিনেই না? তার আঁকা ছবি যেন এক্স রে প্রযুক্তি দিয়েই তোলা। এই মানুষটির নাম লিওনার্দো দা ভিঞ্চি। কিন্তু প্রশ্ন হচ্ছে, লিওনার্দো দা ভিঞ্চি কি আসলে একজন টাইম ট্রাভেলার ছিলেন? লিওনার্দো দা ভিঞ্চি জন্মেছিলেন চোদ্দ শতকের পঁচাশি সালের পনেরোই এপ্রিল। তিনি ছিলেন একাধারে চিত্রশিল্পী, ভাস্কর, স্থপতি, বিজ্ঞানী, প্রকৌশলী, এমনকি একজন অ্যানাটমিস্ট। কিন্তু প্রশ্নটা উঠেছে তার কাজ দেখে। তিনি যে ধরনের প্রযুক্তির নকশা এঁকেছেন সেগুলোর অনেক কিছুই আবিষ্কৃত হয়েছে তার মৃত্যুর বহু শতক পর। তিনি এঁকেছিলেন এমন এক ধরনের উড়ন্ত যন্ত্রের নকশা যা আজকের হেলিকপ্টারের সঙ্গে হুবহু মিলে যায়। তিনি এঁকেছেন আধুনিক ট্যাঙ্কের মতো যুদ্ধযন্ত্র। তার স্কেচবুকে পাওয়া গেছে সাবমেরিন, প্যারাশুট, এমনকি রোবটের মতো দেখতে কিছু মেকানিক্যাল ডিভাইসের আঁকা। কিন্তু প্রশ্ন হল, এই পনেরো শতকে বসে কিভাবে তিনি ভবিষ্যতের জিনিস দেখতে পেলেন? তিনি কি এমন কোনো গোপন প্রযুক্তির মালিক ছিলেন, নাকি তিনি সত্যিই টাইম ট্রাভেল করেছিলেন? অনেকে বলেন লিওনার্দো ছিলেন জিনিয়াস। তার চিন্তাধারা, কল্পনা আর বৈজ্ঞানিক অনুসন্ধান ক্ষমতা এতটাই উন্নত ছিল যার কারণে তিনি ভবিষ্যতের ধারণাগুলো আগে থেকেই কল্পনা করতে পেরেছিলেন। কিন্তু কিছু ষড়যন্ত্র তত্ত্বকারীরা বলেন তার নোটবুকে এমন কিছু লিপি আছে যা আয়নার সাহায্যে না পড়লে বোঝা যায় না। তিনি কি ইচ্ছে করে এইসব তথ্য গোপন করেছিলেন? এবং কেনই বা এত কিছু লিখে গেছেন এমন ভাষায় যেটা সাধারণ মানুষের পক্ষে বোঝা কঠিন? আরও অবাক করার মতো ব্যাপার হলো, তার কিছু ছবিতে এমন বস্তু দেখা যায় যেগুলো উনিশ কিংবা বিংশ শতকের বৈজ্ঞানিক যন্ত্রপাতির সঙ্গে মিলে যায়। কেউ কেউ বলেন এগুলো ছিল তার স্মৃতি, যেগুলো তিনি ভবিষ্যৎ থেকে ফিরিয়ে এনেছিলেন। আপনার কি মনে হয়, একজন মানুষ কি এতটাই প্রতিভাবান হতে পারেন যে তিনি ভবিষ্যতের জ্ঞান আগে থেকেই কল্পনা করে ফেলবেন? নাকি সত্যি লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন একজন টাইম ট্রাভেলার? আমরা আজও নিশ্চিতভাবে কিছু বলতে পারি না। তবে একটা কথা নিশ্চিত, লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন এমন এক রহস্যময় প্রতিভা যার মস্তিষ্ক সময়ের সীমাকে অতিক্রম করেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জানান আপনি কি মনে করেন। আর হ্যাঁ, thank you for watching.